নমস্কার বন্ধুরা, Nabanna Niyantran-এ আপনাদের স্বাগত। আর কয়েক ঘন্টার অপেক্ষা, ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আরও একটি রাজনৈতিক সভা। CPIM এর শ্রেণীভিত্তিক সংগঠন কৃষক, ক্ষেতমজুর এবং শ্রমিক ফ্রন্ট এবারের ব্রিগেডের উদ্যোক্তা। প্রস্তুতি শেষ, সবার মনে কৌতূহল, তরুণ, প্রতিভাবান এবং আগুনের গোলার মতো নেত্রী MINAKSHI MUKHOPADHAY কি ব্রিগেডে বক্তা হিসাবে থাকবেন? পার্টির অনুশাসন বলছে তাকে রাখা হবে না, কিন্তু ছাত্র, যুব, শ্রমিক, মহিলা সবাই চাইছেন ব্রিগেডের মঞ্চ থেকে আগুন ঝরানো দলিল পেশ করুন মীনাক্ষী। CPIM এর এই নেত্রী 2021-এ নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারীর মতো দুই হেভিওয়েটের বিরুদ্ধে টক্কর দিয়ে গোটা দেশে নজর কাড়েন। এখন তিনি ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক। অনেকে বলছেন মীনাক্ষী হতে পারেন বাংলায় CPIM এর ভবিষ্যৎ মুখ। সত্যিই কি তিনি আগামী দিনে বামেদের নেতৃত্ব দিতে পারবেন? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নেওয়া যাক MINAKSHI MUKHOPADHAY কে। 1985 সালে পশ্চিম বর্ধমানের কুলটিতে জন্ম মীনাক্ষীর। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে এমএ করা এই নেত্রী ছাত্র জীবন থেকেই রাজনীতিতে সক্রিয়। এসএফআই এর মাধ্যমে তিনি আন্দোলন শুরু করেন। তারপর 2008 সালে ডিওয়াইএফআই এ যোগ দেন। তার বক্তৃতার দক্ষতা আর সাধারণ মানুষের সঙ্গে সংযোগের ক্ষমতা তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। 2021-এ নন্দীগ্রামে তার লড়াই তাকে জাতীয় স্তরে আলোচনায় আনে। মমতা আর শুভেন্দুর মতো দুই হেভিওয়েটের বিরুদ্ধে তিনি সংযুক্ত মোর্চার প্রার্থী হিসেবে লড়েছিলেন। সেই লড়াইতে হেরে গেলেও তার প্রচারে কর্মসংস্থান আর গণতন্ত্র বাঁচানোর কথা অনেকের মনে জায়গা করে নেয়। এরপর 2024-এর INSAF RALLY, ব্রিগেডে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে তার বক্তৃতা দেখিয়েছে মীনাক্ষী শুধু নেত্রী নন, তিনি একজন জননেত্রী। এহেন প্রবল জনপ্রিয় এক তরুণ তুর্কি নেত্রীকে কি অবহেলা করতে পারবে CPIM? অনেকেই মনে করিয়ে দিচ্ছেন গৌতম দেবের কথা। তাকে খুব বেশি ব্রিগেডের সভায় বক্তৃতা দিতে দেখা যায়নি। তবে গৌতম দেব এবং MINAKSHI MUKHOPADHAY রাজ্যের রাজনৈতিক মানচিত্রে আলাদা আলাদা জায়গায় অবস্থান করেন। মীনাক্ষীর উত্থান বাংলায় CPIM এর জন্য একটা নতুন দিশা। 2011-এ বামফ্রন্ট ক্ষমতা হারানোর পর থেকে দল একটা মুখের অভাবে ভুগছে।
BUDHYODEV BHATYACHRYA অসুস্থ হয়ে পড়া, সূর্যকান্ত মিশ্রর মতো নেতারা জনগণের মনে জায়গা করে নিতে না পারায় CPIM দুর্বল হয়ে পড়ে। 2021-এ বিধানসভায় শূন্য আসন আর 2024-এ লোকসভায় কোনো জয় না পাওয়া দেখিয়েছে পার্টিতে নতুন মুখ খুব দরকার। বন্ধু, আমরা জানি কমিউনিস্ট পার্টিতে আলাদা করে কোনো মুখ হয় না, তবে JYOTI BASU বা BUDHYODEV BHATYACHRYA কি মুখ ছিলেন না? এখন মহম্মদ সেলিম, SUJAN চক্রবর্তীর মতো নেতারা অবশ্যই জনপ্রিয়, কিন্তু এই সময়ে মীনাক্ষী এসেছেন একটা আশার আলোকবর্তিকা হয়ে। 2022-এ রাজ্য কমিটিতে তরুণদের ঢোকানো হয় আর মীনাক্ষী সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পান। তিনি শুধু তরুণদের নেত্রী নন, মহিলা ভোটারদের কাছেও তিনি সমান আকর্ষণীয়। বাংলায় 48% মহিলা ভোটার। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীর সঙ্গে টক্কর দিতে মীনাক্ষী একটা সম্ভাবনার নাম। তার সরল কথাবার্তা, শ্রমিক শ্রেণীর প্রতি ঝোঁক আর আন্দোলনের মাধ্যমে লড়াইয়ের মনোভাব তাকে আলাদা করে। বর্ষিয়ান বাম নেতা বিমান বসু তাকে ক্যাপ্টেন বলে ডেকেছেন। এটা কিন্তু শুধু প্রশংসা নয়, দলের ভবিষ্যৎ নেতৃত্বের ইঙ্গিত। সম্প্রতি CPIM এর পার্টি কংগ্রেসে মীনাক্ষীকে কেন্দ্রীয় কমিটিতে স্থান দেওয়া হয়েছে। পার্টি কংগ্রেস পরিচালনায় অন্যদের সঙ্গে দায়িত্বে ছিলেন বাংলার এই জনপ্রিয় নেত্রী। এবার আসি মূল প্রশ্নে, মীনাক্ষী কি আগামীতে CPIM এর মুখ হতে পারবেন? এর উত্তরে কয়েকটা দিক দেখতে হবে। প্রথমত, তার জনপ্রিয়তা। ব্রিগেডের INSAF YATRA দেখিয়েছে মীনাক্ষী লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করতে পারেন। তার বক্তৃতায় তরুণদের জন্য চাকরি, গণতন্ত্রের কথা জনগণ মনে পৌঁছে গিয়েছে। তিনি যে শুধু শহরের নয়, গ্রামের আলপথে পৌঁছে যেতে পারেন, নন্দীগ্রাম তার প্রমাণ করেছে। দ্বিতীয়ত, দলের কৌশল। CPIM এখন তরুণদের উপর ভরসা করছে। মোহাম্মদ সেলিমের মতো নেতারা বলেছেন, মীনাক্ষীর মতো তরুণরা দলের ভবিষ্যৎ। 72 বছরের বেশি বয়সীদের রাজ্য কমিটিতে না রাখার নিয়ম এসেছে, আর এতে মীনাক্ষী, শতরূপ, সৃজন, দীপ্সিতার মতো নেতৃত্ব উঠে আসছে। তৃতীয়ত, চ্যালেঞ্জ। তবে পথটা কিন্তু সহজ নয়। তৃণমূল আর বিজেপির মতো শক্তিশালী দলের সঙ্গে লড়তে গেলে শুধু র্যালি নয়, ভোটে জয় দরকার। 2021-এ বামেদের 4.73% ভোট শেয়ার ছিল। এটা বাড়াতে বুথ লেভেলে সংগঠন শক্তিশালী করতে হবে। এছাড়া তৃণমূলের মহিলা ভোট আর বিজেপির হিন্দুত্বের সঙ্গে টক্কর দেওয়া বড় চ্যালেঞ্জ। তবু মীনাক্ষীর সাহস, সরলতা আর লড়াইয়ের মনোভাব তাকে অন্যদের থেকে আলাদা করে। অনেকে বলছেন তিনিই হতে পারেন বাংলার পরবর্তী মমতা, একজন নেত্রী যিনি জনগণের কথা বলেন। বন্ধুরা, MINAKSHI MUKHOPADHYAY CPIM এর জন্য একটা নতুন আশা।
তিনি যদি তরুণদের, মহিলাদের আর শ্রমিকদের কথা তুলে ধরে ভোটে জয় ছিনিয়ে আনতে পারেন, তাহলে আগামী দিনে তিনিই হতে পারেন বামেদের মুখ। 2026-এর বিধানসভা নির্বাচন হবে তার জন্য বড় পরীক্ষা। তবে এটা শুধু মিনাক্ষীর লড়াই নয়, CPIM কে গ্রামে গঞ্জে শক্তি বাড়াতে হবে। আপনারা কি মনে করেন, মীনাক্ষী কি CPIM এর ভবিষ্যৎ মুখ হতে পারবেন, নাকি বাংলায় তৃণমূল বিজেপির দাপটই বজায় থাকবে? দলীয় অনুশাসন নাকি সাধারণ মানুষের চাওয়া, কোনটাকে বেশি প্রাধান্য দেবে CPIM? ব্রিগেডের মঞ্চ থেকে কি মীনাক্ষী বক্তৃতা দেওয়ার সুযোগ পাবেন, নাকি তাকে কর্নার করে রাখা হবে? কমেন্টে আপনার মতামত জানান। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। আমরা আবার ফিরব নতুন বিষয় নিয়ে। নমস্কার।